আজ Vincent Van Gogh-এর বায়োগ্রাফি থেকে একটা একটা অদ্ভুত জায়গা তোমাদের একটু পাঠ করে শোনাবো। হ্যাঁ, বাংলায় ট্রান্সলেট করা। আহ তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, Vincent Van Gogh এক কালোজয়ী চিত্রশিল্পী। ওনার জীবৎকালে ওনার একটা ছবিও বিক্রি হয়নি, না ভুল বললাম, একটি ছবি, একটি মাত্র ছবি বিক্রি হয়েছিল। ওনার এক স্টুডেন্ট কিনেছিল ওনার ওপর, মানে কম্প্যাশনেট বা যাই বলো না কেন, বা দয়া পরবশ হয়ে কিনেছিল। সেইটাই উনি মরে যাবার প্রায় একশো বছর পর রেকগনিশন পেয়েছেন, এবং সেই রেকগনিশনটা এমন জায়গায় যে এই মুহূর্তেও হয়তো কোথাও শুধু ফ্রান্সে বা হল্যান্ডে ওনার কোনো ছবি হয়তো কারোর কাছে আছে, সে এটাকে রিসেল করছে, এক একটা ছবির দাম কয়েকশো কোটি টাকা করে উঠছে। অভাবনীয়। সেই ভ্যানগগের জীবন বড়ই কষ্টের, কিন্তু উত্তুঙ্গ ক্রিয়েটিভিটি, অসামান্য তার সৃষ্টি। তো ওনার জীবনের একটা ছোট্ট ঘটনা, ভিনসেন্টের তখন মানে খুব খারাপ অবস্থা, টাকা নেই, পয়সা নেই, খিদে, অনাহার। ওই সময়কার একজন বিখ্যাত শিল্পী ওয়েসেনবুর্গের স্টুডিওতে যান, তার সঙ্গে একটা কথোপকথন শুনে দেখো। ভিনসেন্টের তখন একটা রঙের টিউব কেনার পয়সা নেই। বেশ্যাপট্টি থেকে তুলে আনা তার প্রেমিকা এবং স্ত্রী ক্রিস্টিন কখনো বাড়িতে থাকে, কখনো থাকে না। তার জমানো টাকার অবশিষ্ট শেষ করি ফ্রাঁ শেষ। সেই একইভাবে ভয়ঙ্কর দারিদ্র্যের পুনরাবৃত্তি। প্রথমে কালো কফি আর পাউরুটি, তারপর স্রেফ জল, তারপর জ্বর, সারা গায়ে অসহ্য ব্যথা এবং শেষমেশ ভুল বকা। কোনো মতে বিছানা ছেড়ে হাঁটতে হাঁটতে ভিনসেন্ট উপস্থিত হয় ওয়েসেনবুর্গের স্টুডিওতে। ওয়েসেনবুর্গ তখন চিত্রকর হিসেবে বিখ্যাত, বিশাল প্রতিপত্তি, প্রচুর অর্থ, কিন্তু সাদামাটাভাবে জীবনযাপনে বিশ্বাসী। বেশ বড় স্টুডিও, মাথার উপর কাঁচের স্কাইলাইট যা দিয়ে আকাশ দেখা যায়, একটা নিজের বসার জন্য স্টুল, আর কোনো আসবাব নেই, বই নেই, ম্যাগাজিন নেই, কোনো কিচ্ছু নেই, শুধুই আঁকার সরঞ্জাম। ভিনসেন্ট দরজার কাছে এসে হাঁপায়। ওয়েসেনবুর্গ ক্যানভাস থেকে চোখ না তুলেই বলে ওঠে বাজখাই গলায়, ও তুমি?
ভিনসেন্ট তার আসার কারণ জানায়, আমি আপনার কাছে কিছু সাহায্য চাইতে এসেছি। Oh no my dear boy, তুমি ভুল লোকের কাছে এসছো। আমি তোমায় একটা ফুটো পয়সাও দেব না। কেন? আপনার পয়সার অভাব? আদৌ না। আমি কি তোমার মতো অ্যামেচার নাকি যে ছবি এঁকে এক পয়সা রোজগার করতে পারি না? তিন পুরুষ ধরে বসে খাবার টাকা আমার ব্যাংকে আছে, তুমি জানো? তাহলে কেন আপনি আমায় মাত্র পঁচিশ ফ্রাঁ দেবেন না? আমি তো আমি তো ধার চাইছি, বাড়িতে একটা শুকনো রুটিও নেই। ওয়াইসেনবুকের চোখ উত্তেজনায় চকচক করে ওঠে। দারুণ দারুণ, এটাই তোমার প্রয়োজন, চালিয়ে যাও, হয়তো এখনো তোমার শিল্পী হবার সম্ভাবনা আছে। ক্লান্তিতে ভিনসেন্ট দেওয়ালে মাথা এগিয়ে দেয়, তার মাথা ঘুরছে। খালি পেটে থাকার মধ্যে এত এত আনন্দের কি আছে? নেই। চিৎকার করে ওঠেন ওয়েসেন ওয়েসেনবুক, শিল্পীর জীবনে এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? ক্ষুধা মানে কষ্ট, মানে যন্ত্রণা। আপনি কেন এভাবে আমাকে যন্ত্রণা দিতে চান? কারণ তাহলে তুমি একজন সত্যিকারের শিল্পী, একজন প্রকৃত চিত্রকর হয়ে উঠতে পারবে ভিনসেন্ট। ওয়েসেনবুক তার তুলির মাঠটা দিয়ে ভিনসেন্টের থুতনিতে একটা ছোট্ট টোকা মারে। যত যন্ত্রণা পাবে ভিনসেন্ট, জীবনের কাছে তত তোমার কৃতজ্ঞ থাকা উচিত। কারণ যন্ত্রণা ছাড়া উঁচু জাতের শিল্পী হওয়া যায় না। ছোটখাটো সাদামাটা আর্টিস্টদের কথা হচ্ছে না, একদম উপরের তলার কথা হচ্ছে ভিনসেন্ট। পেট ভারের চেয়ে খালি পেট অনেক ভালো, প্রেমের চেয়ে ব্যর্থতা অনেক অনেক মূল্যবান, সেটা মনে রেখো। সব ফালতু গাল ভরা কথা, এবং এবং আপনি তা জানেন। যে মানুষটার যন্ত্রণা নেই তার আঁকার কিচ্ছু নেই ভিনসেন্ট। কি আঁকে সে? চাঁদ, তারা, ফুল, পাতা। সুখ বড় বোকা ভিনসেন্ট, পৃথিবীর বোকা কেরানিদের জন্য প্রযোজ্য। শিল্পীরা যন্ত্রণার ভিত্তিতে এগিয়ে যায়। আজ তুমি হতাশ, ক্লান্ত, ক্ষুধার্ত, হয়তো যেন হয়তো যেন ঈশ্বর তোমার উপর এখনো সদয়। দারিদ্র দারিদ্র নষ্ট করে ওয়েসেনবুক। হ্যাঁ করে, যারা দুর্বল তাদের নষ্ট করে দেয়। যদি দারিদ্র তোমাকে দিয়ে ছবি আঁকতে না দেয়, তাহলে যেন তোমার দ্বারা ছবি আঁকা হবে না। তুমি সাধারণ বাজারে সবজির দোকান দাও গিয়ে।
আর আপনি আমাকে সাহায্য করার জন্য একটা আঙুলও তুলবেন না। তুমি পৃথিবীর শ্রেষ্ঠ পেইন্টার হলেও তুলব না। যে শিল্পী পেটের জ্বালায় মরে যায়, যে সেই শিল্পীকে বাঁচিয়ে লাভ নেই ভিনসেন্ট। যে মানুষটিকে স্বয়ং ঈশ্বর বা শয়তান কেউ ধ্বংস করতে পারে না, যেন সেই বড় শিল্পী হয়। আমি আমি বছরের পর বছর খালি পেটে কাটিয়েছি, মাথার উপর ছাদ নেই, ঝড় জল বৃষ্টি রোদ, একা ফুটপাতে শীতে কাঁপতে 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 কাঁপতে। আমার ওসবের থেকে আর কিছু পাওয়ার নেই ওয়েসেনবুর্গ। তুমি এখনো চামড়ার ওপরে আঁচড় কেটে যাচ্ছ। ব্যাস, এই পর্যন্ত। ভেতরে ঢুকতে তোমার অনেক দেরি ভিনসেন্ট। অপরিসীম যন্ত্রণাই তোমাকে উদ্ধার করবে। আমার কথা শোনো, যাও বাড়ি যাও, গিয়ে এক্ষুনি একটা ছবি আঁকো, যত তাড়াতাড়ি পারো আঁকো। তা আরো তাড়াতাড়ি বাতিল হয়ে যাবে। নিশ্চয়ই বাতিল হবে ভিনসেন্ট। আর বাতিল হবে বলেই তুমি আরো কষ্ট পাবে, এবং সেই কষ্টের দৌলতে তোমার পরের ছবি আরো একটু উন্নত হলেও হতে পারে। এবং এইভাবে বাতিল, যন্ত্রণা, কষ্ট, ফের প্রচেষ্টা চলতে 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 এমনকি তোমার ছবি জাস্টিনের ছবির পাশেও ঝুললেও ঝুলতে পারে, অথবা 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 ওয়েসেনবুর্গের পাশে। এক্স্যাক্টলি, ওয়েসেনবুর্গের মতো তুমি অমর হয়ে যেতে পারো। এখন তোমায় পঁচিশ ফ্রাঁ দিয়ে সেই অমরত্ব থেকে বঞ্চিত করা কি আমার উচিত হবে ভিনসেন্ট? চুলোয় যাক অমরত্ব, আমি আর পারছি না। আমি এক্ষুনি আঁকতে চাই, কিন্তু খালি পেটে আমার মাথা ঘুরছে। Nonsense my boy. পৃথিবীর পৃথিবীর সব বড় বড় শিল্পই খালি পেটে সৃষ্টি হয়েছে। আপনি আপনি কটা ছবি খালি পেটে এঁকেছেন? কল্পনায় বহু বহু দিন আমি খালি পেটে কাটিয়েছি ভিনসেন্ট। মিথ্যাবাদী! যদি আমার ছবি ওই আর পাঁচজনের মতো সাধারণ হতো, তাহলে আমার সব সম্পত্তি পয়সা পরিত্যাগ করে আমি তোমারই মতো ভিখিরির জীবন কাটাতাম। It so happens my son যে আমি আমার মনের ভেতর এত প্রবলভাবে ক্ষুধার্ত যে আমায় সত্যি সত্যি খালি পেটে কাটাতে হয় না।
হোসেন বউ, তোমার পায়ে পড়ছি, মাত্র পঁচিশ ফ্রাঁ এবার কাগজ, আর আর আসবো না। একটা ফুটো পয়সাও নয় ভিনসেন্ট। আমি আমি এক কথার মানুষ। আমি তোমাকে সত্যি ট্যালেন্টেড বলে মনে করি ভিনসেন্ট। তাই তোমাকে দুর্বল করে দেবার মতো, তোমার ভেতরটাকে শান্ত করে বোবা করে দেবার মতো আমি কিছুতেই কিছু করব না। একদিন তুমি খুব খুব বড় হবে, তোমার কল্পনার বাইরে তুমি কত বড় হবে। কিন্তু নিজের ভাগ্য নিজেকে খুঁজে নিতে হবে। এদিকে এসো, এসো। তোমাকে ভালো না বাসলে পঁচিশ ফাঁ দিয়ে বিদেয় করে দিতাম, এরম কাছে ডেকে শেখাতাম না। জানলার পর্দাটা সরিয়ে দাও, আকাশের দিকে তাকাও। আজ থেকে আমি তোমায় শেখাবো। Starry, starry night, picture palette, blue and green. Don McLean একটা গান আছে starry starry night, ভিনসেন্টকে নিয়ে। অ্যাকচুয়ালি এই এই পোর্শনটা আমরা একটা অদ্ভুত রকম মিউজিক্যাল করেছিলাম এবং অবনী বলে। তাতে বিভিন্ন মানুষের, চার্লি চ্যাপলিন থেকে Vincent Van Gogh থেকে নানা রকম এরম টুকরো টুকরো তাদের জীবনের কোলাজ ছিল আর প্রচুর গান ছিল। লেনন থেকে বব ডিলান, সুমন, অঞ্জন দত্ত, রবীন্দ্রসঙ্গীত, নানা রকম। তো সেই নাটকটা আমরা করেছিলাম দু হাজার পাঁচ I guess. তো তো এই পোর্শনটার পর আমরা ওই স্টারি স্টারি নাইট গানটা গাইতাম। গানটা গাওয়া হতো অনিমেষ, অনিমেষ বাদুড়ি, এখন একজন খুবই সফল অভিনেতা, ও খুব ভালো গানও গাইতে। Okay, bye for today.